পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের একটি অংশ এবং সুস্থতারও লক্ষণ বটে। আমরা যারা সব সময় আর কি পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে চাই বা আমরা ক্লিন রাখতে চাই সব কিছু, আমাদেরকে একটু সময় দিতে হয় এবং কষ্ট তো পেতেই হয় যদি ডিপ ক্লিনটা হয় এই শীতের সকালে। তো এই ঠান্ডার ভেতরে ডিপ ক্লিনিং করে নিলাম আমার কিচেনটা, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। এবং ডিপ ক্লিন করার পরে আমার যে টি কর্নার বা কফি কর্নারটা আমি কিভাবে সাজিয়েছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। Hello viewers, by the way আপনারা দেখছেন colourful garden and lifestyle blog. সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে বেডরুম থেকে বেরিয়ে সব আগে যেখানে চোখ পড়ে সেটা হচ্ছে কিচেন। কিচেনটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি থাকে তাহলে কিন্তু সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে না মনটা একটু যেন প্রফুল্ল হয়ে ওঠে, ভীষণ ভালো লাগে। প্রথমেই তখন ওয়াশরুমে গিয়ে একটু ফ্রেশ হয়ে সোজা চলে যায় কিচেনে। এবং এই যে কিচেনের যে প্রতিনিয়ত কাজ, যেটা চিমনিটা ক্লিন করা, চিমনিটা যেহেতু প্রতিদিন রান্নাবান্না হয়, বেশ কয়েক ঘন্টা সারাদিন আর কি অন থাকে, তো চিমনিটা ক্লিনটা করতেই হয়। আর এই ধরনের ইলেকট্রনিক্স গ্যাজেট যেগুলো আমরা যদি প্রতিনিয়ত কিন্তু একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখি তাহলে কিন্তু লংজারভিটিটা কিন্তু অনেক বেড়ে যায়। তো মেনটেন্যান্সের একটা ভীষণ গুরুত্ব আছে আমাদের যে জিনিসপত্র আছে, বিশেষ করে ইলেকট্রনিক্স গ্যাজেট যেগুলো আর কি। তো চিমনিটা ক্লিন করা হয়ে গেল, তারপরে আমি চলে এলাম আমার যে গ্যাস ওভেন, যে গ্যাস বার্নারটা আছে সেটা ফোর বার্নার, এখানে গ্যাস ওভেনটা আছে। এবং এটা ক্লিন করা ভীষণই টাফ, কারণ আমি এটা যে সাবান দিয়ে ফেনা করে ক্লিন করে নিয়ে টাওয়েল দিয়ে মুছে নিব সেটা কিন্তু হয় না, কারণ এটা বারণ আছে। কারণ এই যে নবগুলোর ভেতরে যদি কোনোভাবে একটু জল ঢুকে যায় তাহলে কিন্তু ড্যামেজ হওয়ার কিন্তু সম্ভাবনা আছে। সেই কারণে আমাকে টাওয়েলটা ভিজিয়ে নিয়ে খুব ড্রাই করে নিয়ে খুব সন্তর্পণে সেটা কিন্তু ক্লিন করতে হয় এবং এটা একটু সময় সাপেক্ষও বটে। এই যে শীতের সকালে ডিপ ক্লিন করা কিন্তু সত্যি সত্যি খুব কষ্টকর, কিন্তু কী আর করা যাবে, আমরা যারা হোমমেকার আছি আমাদের বেশিরভাগ সময়টাই কাটে কিচেনে, আমাদের জগৎ বলতে পারেন।
এবং আমার মনে হয় অনেক মহিলারই সেটা, যে কিচেনটা সত্যি সত্যি আমাদের জগৎ। অন্যান্য সারাদিন সংসারের যে সমস্ত কাজকর্ম আছে সেগুলো তো প্রাত্যহিক করতেই হয়, কিন্তু আমাদের সময়টা দীর্ঘ সময় কাটে এই কিচেনে। বিভিন্ন ধরনের রান্নাবান্না, ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার, সেই সঙ্গে ক্লিন চলতেই থাকে। বেশ কিছু ডিশ আমি দিয়ে দিলাম ডিশওয়াশারে সেটা ক্লিন করার জন্য। দেখুন ক্লিনটা অলরেডি হয়ে গেছে। আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কতটা ক্লিন হয়েছে আর কি, সেটা আপনাদের আর কি দেখিয়ে দিচ্ছি যে এই ডিশওয়াশার মেশিনটা কতটা উপকারী, উপযোগী আমার কাছে। এখানে ক্লিনটা করে নিচ্ছি খুব সুন্দরভাবে, ক্লিন হয়ে গেছে ডিশওয়াশারে, আপনাদের সঙ্গে সেটা শেয়ার করছি। প্রতিদিনের কাজকর্মে আমার বেশ কিছুটা সুবিধে হয় এই ডিশওয়াশারটা থাকার জন্য, কারণ এই ধরনের জিনিসপত্রগুলো যেগুলো নিজেকেই ক্লিন করতে হয়, যেগুলো হেল্পিং হ্যান্ডের হাতে একদমই ছাড়া যায় না, সেগুলো থেকে একটু রিলিফ পেতে ডিশওয়াশারটা ভীষণ ভীষণ উপযোগী। প্রতিটা বাসন খুব সুন্দরভাবে হয়েছে। বিশেষ করে ডিশওয়াশারে যেটা হয় সেটা হচ্ছে বোন চায়না, লাউপালা, মেলামাইন এ ধরনের জিনিসগুলো ভালো ক্লিন করা যায়। দেখুন আমার কিচেনের বেশ কিছু অংশ আপনাদের সঙ্গে সেটা শেয়ার করছি। বার্নারটা খুব সুন্দর করে ক্লিন করে নিলাম এবং ডিশওয়াশারের উপর ভাগটা দেখুন, সেখানে আমার ফলের বাউলগুলো রাখা আছে। দেখুন এখানে আর কিচেনটার যে বিভিন্ন পোর্শান আমি দেখিয়েছি, স্পাইস যেটা জার এবং আমার টি সেট। এখানে আমি কিচেনের ফ্রিজটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। ফ্রিজটার কালারটা কেমন বা লুকটা কেমন আপনারা এটা অবশ্যই বলবেন। অনেক বছর হয়ে গেল ফ্রিজটা। প্রথমে আমার একটু ছোট ফ্রিজ ছিল, যেগুলো মাঝারি, যেগুলো আর কি একশো পঁয়ষট্টি লিটার সম্ভবত। তারপরেই কিন্তু এটা কেনা হয়েছে, কারণ প্রথমে নেওয়া হয়েছিল যে আমাদের যেহেতু ট্রান্সফারেবল জব ছিল, সেহেতু এত বড় ফ্রিজ নিয়ে সমস্ত জায়গায় ঘোরা সম্ভব নয়, সেই কারণে আর কি ছোট ছিল। পরে বাড়ি করার পরপরই আর কি বড় ফ্রিজটা নেওয়া হয়েছে। এখানে আমার দেখুন কিচেনের মডিউলার কিচেন, যেটা মানে স্পেস সেভিং যে modular kitchen, সেটা আমি আপনাদের সঙ্গে অল্প একটু শেয়ার করছি। এখানে আছে মাইক্রো ওভেন এবং টোস্টার। টোস্টারটা ব্রেড সেঁকার ক্ষেত্রে খুব কাজ দেয়, ব্রেডটা টোস্ট করার জন্যই আর কি।
সমস্ত কিছু ক্লিন করার পরে দেখুন আমার যে টি কর্নারটা আমি কিন্তু সাজিয়ে রাখি, কফি কর্নার বা টি কর্নার, সেটা কিন্তু আমি কিন্তু সাজিয়ে রাখি। কারণ এখানে আমি যখন করি সেটা তো আছে, আমার ছেলে অনেক সময় ও অনেক রাত্রি অবধি পড়াশোনা করে, তো এখানে এসে যাতে সহজেই আর কি একটু চা বানিয়ে খেতে পারে সেজন্যই কিন্তু আমি খুব সুন্দরভাবে পরিপাটি করে একটা টি কর্নার বা কফি কর্নার সাজিয়ে নিয়েছি। সেখানে থাকে কফি মগ, কফি, চা, সুগার, সমস্ত কিছু। দেখুন হাতের কাছে সমস্ত কিছু আছে, হানি আছে। অনেক সময় যেটা হয় যে আমরা চায়ের মধ্যে হানি দিয়ে খাই, মিল্ক পাউডার সেটা রাখা আছে। আর আমি যেটা করি, আমি কিন্তু দেখুন এখানে কফি অলরেডি শেষ হয়ে গেছে, যেহেতু খাওয়া হয় নেসকফি এবং ব্রুক ব্রু যে কফিটা ব্র্যান্ড আর কি, এবং তারপরে কিন্তু আরও আর একটা নেওয়া হয়েছে। যেহেতু চা কফি মিলিয়েই আমরা খাই, কফি মগগুলো রাখা আছে এখানে পাশাপাশি। আমি দেখুন এর ধরনের সসপ্যানটা আমি বেশি ইউজ করি চা বা কফি করার ক্ষেত্রে, কিন্তু আমার ছেলে যখন রাত্রিবেলায় পড়াশোনা করতে করতে একটু টায়ার্ড হয়ে যায় তখন ও নিচে নেমে এসে এই যে ইলেকট্রিক কেটেলটায় কিন্তু জলটা গরম করে নেয়। ওর তখন সসপ্যান ওগুলো ইউজ করতে ঠিক কমফোর্টেবলও বোধ করে না, পারেও না, ওর পক্ষে কিন্তু সুবিধে হয় ইলেকট্রিক কেটেলটা জল গরম করার জন্য। পাশাপাশি টি স্পুনের স্ট্যান্ডটা আছে, সুবিধা হয় স্পুনটা নিতে। এবং আমার ছেলের জন্য যেটা খুব খুব সুবিধে হয় সেটা হচ্ছে ও গ্রিন টি পছন্দ করে খেতে। দেখুন আমি এখানে রেখেছি, সমস্ত কিছুই রাখার চেষ্টা করেছি। এখানে আছে গ্রিন টি, ও গ্রিন টিটা ভীষণ পছন্দ করে, গ্রিন টিটা খায়। তাছাড়া এই যে টি ব্যাগ, টি ব্যাগটা ওর জন্য খুব, মানে আমার ছেলের জন্য খুব উপযোগী আর কি। কারণ ইলেকট্রিক কেটেলে জলটা গরম করে নিয়ে টি ব্যাগটা কিছুক্ষণ ডুবিয়ে রাখে, তাহলে একটা চায়ের যে ফ্লেভারটা খুব সুন্দর চলে আসে এবং ও একটু সুগারটা অ্যাড করে নেয়। তো এইভাবেই কিন্তু আমার ছেলে যেহেতু রাত্রি আড়াইটা তিনটা অবধি পড়াশুনো করে, মাঝেও দোতলা থেকে নিচে নেমে আসে এবং চা তৈরি করাটা বা কফি তৈরি করাটা ওকে আমি শিখিয়ে দিয়েছি, যার জন্য আমাকে আর অত রাত্রিতে ওকে ডাকার প্রয়োজন হয় না, নিজে একটু বানিয়ে নিয়ে খেয়ে নিতে পারে। স্পেস সেভিং দেখুন modular kitchen অনেক উপযোগী, প্রচুর প্রচুর জিনিসপত্র থাকে এবং অর্গানাইজডভাবে কিন্তু এটা রাখা যায়।
আমার টি কর্নার বা চা কর্ন কফি কর্নারটা কেমন হয়েছে আপনারা কিন্তু অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। হাতের কাছে সমস্ত কিছু থাকলে না ভীষণ ভীষণ সুবিধে হয়, নিজের সুবিধে হয় এবং এই যে আমার ছেলে, ওর পক্ষে কিন্তু ভীষণ সুবিধে, যেহেতু হাতের কাছে সমস্তটা রেডি থাকে, একটু বানিয়ে নিয়ে ইজিলি কিন্তু খেতে পারি।